পায়ের ভিতরে মনে করেন একটা বুড়ি আঙ্গুল নাই, ইয়ার পায়ের আঙ্গুলটির মাথা নাই। আজ এক মাস ভাই 20-22 দিন ভাই বাবারে টোয়াইতাম আছি, লাকসাম, কুমিল্লা, চাঁদপুর সব জায়গায় টোয়াইতাম আছি। অন লাস্টে অলিপুর গ্রামে হাঁদাইছি। যদি কেউ পাইয়া থাকেনি গ্রামের ভিতরে তো ভাই এই নাম্বারে একটু যোগাযোগ করবেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন তো না?
আসসালামু আলাইকুম। হ্যাঁ আছি, ভালো আছি।
আচ্ছা, আপনার হাতে কি ছবিগুলো দেখছি, ছবিগুলো দেখান তো। আচ্ছা, ছবিটা আপনি দেখান।
এই যে ছবিগুলো, ছবিটা হলো আমার বাপের, আমার বাবা হারাই গেছে।
এটা ছবিটা কার? হারাই গেছে।
হ্যাঁ, আমার দেশের বাড়ি হলো রায়সো, মিস্ত্রি বাড়ি।
আচ্ছা, আপনার দেশের বাড়ি কোন জায়গায়? আচ্ছা, আপনি আপনার বাবারে হারাইছেন কতদিন হয়েছে?
হারাইছি যে আজ এক মাস মনে করেন ধর না 20-22 দিন হয়েছে আর কি।
1 মাস 20-22 দিন এরকম, আরে 2 মাসের কাছাকাছি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনার ঠিকানা, আপনার বাবার নাম সবকিছু আপনি বলে দেন এই ভিডিওর ভিতরে।
আমার বাবার নাম হলো মুকসুদ মিয়া। হ্যাঁ, নিজের নাম নিজে কইতে পারে না, এরও কোন জায়গায় আছে কোন জায়গায় যাইবো এটাও কইতে পারে না। যদি কেউ হৃদয়বান ব্যক্তি যদি এই লোকেরা পাইয়া থাকেন তাহলে ভাই এই স্ক্রিন নাম্বারে দেয়া যোগাযোগ করবেন। হ্যাঁ আটকায় বান্ধি হইলো দরকার আঙুরে একটু ভাই আঙুরে জানাইন বলে এই লোকটারা পাইছি, আপনারাই আপনাকে ওই লোকটারে নিয়ে যান। যদি কেউ দয়া করে যদি এই লোকটারা পান তাহলে ভাই আমরা অনেক খুশি হই, মানুষগুলো নামাজ পড়লে অনেক দোয়া করি। আজ এই এক মাস ভাই 20-22 দিন ভাই বাবারে টোয়াইতাম আছি, লাকসাম, কুমিল্লা, চাঁদপুর সব জায়গায় টোয়াইতাম আছি। অন লাস্টে অলিপুর গ্রামে হাঁদাইছি। যদি কেউ পাইয়া থাকেনি গ্রামের ভিতরে তো ভাই এই নাম্বারে একটু যোগাযোগ করবেন।
এই নাম্বারটা কেন?
হ্যাঁ
এই নাম্বারে ফোন দিলে তো ফোন ঢুকবো, ঢুকবো তো?
হ্যাঁ ঢুকবো, হ্যাঁ ঢুকবো। এটা এক দিন 24 ঘন্টা খোলা থাকে।
আপনার আব্বার নাম কি?
মুকসুদ মিয়া।
মুকসুদ মিয়া।
হ্যাঁ হ্যাঁ, ছেলের নাম হলো ফারুক, ওগার নাম হলো হারুন, ওগার নাম হলো তাসির।
বয়স কত আপনার আব্বার?
বয়স ধর না মনে করেন আপনার এই 60-70 হইবে
আপনার আব্বারের সিনার মতন কোনো চিহ্ন, কোনো দাগ এরকম কিছু আছে নাকি?
আছে।
কি আছে?
পায়ের ভিতরে মনে করেন একটা বুড়ি আঙ্গুল নাই, ইয়ারও পায়ের আঙ্গুলটির মাথা নাই, ইয়ারও পায়ের মুরগি আছে যে মুরগির ভিতরে দাগ আছিল।
হ্যাঁ,
আর বাড়িতে ব্যান্ডেজের কাপড় লইয়া এখন আর ব্যান্ডেজের কাপড় আছে কিনা এটা জানি না। একটা বাসার লাঠি আছিল, আর খালি আল্লাহরে বাবারে সারাক্ষণ খালি বলাইতো, রাস্তা দিয়ে আটতো আর আল্লাহরে বাবারে বলাইতো। যদি এরকম কোনো লোক যদি পাইয়া থাকেন তাহলে মনে হয় স্ক্রিন নাম্বার একটু যোগাযোগ করেন। আর এখন বাসার লাঠি আছে কিনা এও জানি না, কি অবস্থায় আছে, শীতকালের দিন কোথায় আছে এটাও ভাই আমরা কইতাম পারতাম না। যদি মনে হয় ছবি হলো লোকটারে যদি কোনো পান তাহলে একটু এই স্ক্রিন নাম্বার একটু যোগাযোগ করবেন।
আপনার ফোনের একটা ছবি আছিল, এই ছবিটা দিয়েন তো, এটা তো গোলা গোলা,
এই যে
মানে আপনার আব্বা তো না? আচ্ছা, আপনি যে আপনার আব্বারে খুঁজতে বাড়াইছেন, থানাতে কোনো জেটি মিটি করছেন নি? নে?
সব কিছু করছি, জিডির কাগজ আছে, যে দারোগা গেছে আমার বাড়িতে ওই দারোগার কার্ডও আছে আমার কাছে, সব কিছু আছে।
সব কিছু করছেন তো?
এই যে সব হাজিগঞ্জ থানা,
জেটি করছেন কোন থানাত? হাজিগঞ্জ থানায়। আপনাকে থানাতে হাজিগঞ্জে, জেলা চাঁদপুরে,
হাজিগঞ্জ থানা, জেলা চাঁদপুর, পোস্ট অফিস বড়কুল, গ্রাম রায়স।
রাইসর।
হুম
আচ্ছা ঠিক আছে, আপনি তার বলার কিছু নাই। আর আপনারা তো বাইরের কথাগুলো শুনছেন, ওনার আব্বারে হারাইছে ওনার 1 মাস 20-22 দিন হইব।
হুম
হ্যাঁ, যদি কোনো দয়াবান ব্যক্তি ওনার আব্বার খোঁজ পান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ওনার আব্বার নাম বইলা দিছে, ওনার আব্বারে চিনার মতন একটা উপায় আছে। ওনার বাবার পায়ের আঙ্গুল নাই, মুড়িয়াতে দাগ আছে পায়ের,
শরীরে নালা তো দাগ আছে, যে কুষ্ঠ, কেউ কেউ কুষ্ঠ, কেউ কেউ গ্যাং রোগ, ওষুধ খাইতে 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 মনে হয় ফাড়া ইয়ে হয়ে গেছে গিয়ে।
হ্যাঁ হ্যাঁ, অচল হয়ে গেছে গা।
হ্যাঁ,
আচ্ছা, ওনার আব্বারে চেনার উপায় হইলো একমাত্র ওটা পায়ে দাগ আছে আর আপনার ওনার বাবার ছবি হইলো এটা, ঠিক আছে।
ফোঁড়ায় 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 আরো আছে।
আচ্ছা, তো আর কি আজকের ভিডিও এর পর্যন্ত। সবাইকে ভালো থাকেন, সুস্থ থাকেন, নিজের প্রতি খেয়াল রাখেন। দেখা হইব নতুন কোনো ভিডিও অথবা নতুন কোনো লাইভে। আল্লাহ হাফেজ।